বাংলায় বিজেপি তিরিশটা না একটাও সিট পাবে না দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। লিখে রাখুন বাংলার মানুষ। চৌত্রিশ বছরের সিপিএম বাংলাটাকে শেষ করে দিয়েছে। মনে করে দেখুন, প্রতি বছর ফেব্রুয়ারি মাস আসবে, ওরা সারা ভারত বা সারা বাংলা জুড়ে ধর্মঘট ডাকতো। মনে করে দেখুন, ছাপ্পান্ন হাজার কালকর কলকারখানা চৌত্রিশ বছর ওরা বন্ধ করে দিয়েছে। আগামী একশো বছর আমরা আছি, এটা আপনারা ভেবে রাখুন। এখান থেকে মমতা ব্যানার্জি যাচ্ছে না, অভিষেক ব্যানার্জি যাচ্ছে না, চিন্তার কোনো কারণ নেই। বাংলার মা বোনেরা মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন, আগামী পঞ্চাশ বছর, আগামী একশো বছর মমতা ব্যানার্জির সঙ্গে থাকবে। তাই মন দিয়ে শুনবেন মায়েরা, মাঝখানে যারা কথা বলছেন আমার দিকে একটু তাকান। দিদি বলেছে, ওরা কি বলছে জানেন? বলছে আপকি পার চারশো পার। আর দিদি কি বলেছে জানেন? আপকি পার পগার পার। আর আমাদের অভিষেক ভাই বলেছে চার তারিখ আসতে দিন, গণনার দিন, বিজেপি চারশো চল্লিশ ভোল্টের কারেন্ট খাবে। চিন্তা করুন, আমাদের শান্তনু বোস অভিভাবক, লড়াকু নেতা, আপনাদের রাজপুর সোনারপুর পৌরসভার এলাকার বিভিন্ন উন্নয়ন, চোদ্দ নম্বর ওয়ার্ড সহ পার্শ্ববর্তী এলাকার ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ডের তথ্য আপনাদের সামনে তুলে ধরেছেন। এলাকার মা বোনেরা যারা বয়স্ক মানুষ আছেন, একবার বলুন তো, আমিও দীর্ঘ চল্লিশ বছর সোনারপুরে বাস করছি, বিভিন্ন ন্যাশনালে বলি, বাংলায় একটি দুটি বলি, বিভিন্ন জায়গায় যাই, এইটা দিদির সৌভাগ্য, দিদির আশীর্বাদ বলতে পারছি। আমি একটু রাজনীতির কথা বলবো, বিভিন্ন রাজ্যের কথা বলবো, বিজেপির কথা বলবো, সিপিএম এর কথাও বলবো। মা বোনেরা একবার বলুন তো, আপনি যে রাস্তায় বসে আছেন, যে রাস্তা দিয়ে আপনারা বাইক নিয়ে যাচ্ছেন, এই রাস্তাটা আমাকে কদিন আগে বয়স্ক মানুষরা বলছিলেন, বাদল এত সুন্দর রাস্তা, সোনারপুরে যত রাস্তা আছে তার মধ্যে এই রাস্তাটা খুব সুন্দর করে দিয়েছে চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরমাতা এবং শান্তনু বোস এবং রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব দার নেতৃত্বে আর আমাদের বিধায়ক লাভলি মৈত্রের নেতৃত্বে এই রাস্তা এত সুন্দর হয়েছে। ভাবুন একবার, সিপিএম যবে থেকে পৌরসভা হয়েছে, শান্তনু বোস বলছিলেন তেরো বছর ক্ষমতায় ছিলেন, তারপর কবিতা ঘোষ দুবার ছিলেন, তারপর সায়নী বোস দাস আমার সামনে বসে আছেন, মঞ্চে বসে আছেন। একটা রাস্তা দেখান তো, যে রাস্তাটা ঢালাই হয়নি, মৃদুলদা এখানে রয়েছেন, পাড়ায় পাড়ায় দুয়ারে রেশন চলে। আমি আমার এলাকার রেশনে প্রতি মাসে আমি নিজে উপস্থিত থাকি। মায়েরা যারা দূর থেকে আমার কথা শুনছেন, আপনারা বলুন, প্রতিদিন আপনাদের সঙ্গে আমি সেবামূলক কাজে থাকি কিনা আপনাদের সঙ্গে? মায়েরা বলুন, রেশনের সময় থাকি কিনা? যে কোনো সেবামূলক কাজ, কোনো পার্টি হিসাবে আমরা থাকি না। আমরা এলাকার উন্নয়ন, এলাকার মানুষ, এলাকার মা বোন, এলাকার বয়স্ক মানুষ, যারা ছোট ছোট বাচ্চা শিশু যারা আছেন, আপনাদের সকলের জন্য আমরা থাকি। আমরা কিন্তু পার্টি ভেবে করি না। আর বিজেপি যারা আপনাদেরকে বলেছিল দু হাজার চোদ্দ ক্ষমতায় আসার আগে বলেছিলেন ঘরে ঘরে পনেরো লক্ষ টাকা দিয়ে দেবেন অ্যাকাউন্টে, কি মায়েরা পেয়েছেন? বছরে দু কোটি চাকরি, ভাবতে পারেন? অবাক হয়ে যায়। সারা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ দু হাজার চোদ্দ থেকে যদি দু কোটি করে চাকরি দেয়, দশ বছর দশ বছরে কত কোটি মানুষের চাকরি হয়? চাকরি কেউ পায়নি। তাই দিদি বলেছে আপকি বার চারশো পার নয়, আপকি বার পগার পার বিজেপি থাকবে না। শুনে রাখুন মা বোনেরা। অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করেছেন, হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করেছেন। অরবিন্দ কেজরিওয়াল দিল্লি থেকে কালকে প্রেস কনফারেন্সে বলেছে ভোট মিটলে নাকি দিদিকে অ্যারেস্ট করবে। আরে শুভেন্দু আর মোদিজি, অমিত শাহ শুনে রাখো, মমতা ব্যানার্জিকে স্পর্শ করার আগে সাত ভাগ তোমাদেরকে ভাবতে হবে, কিন্তু মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা যাবে না। বড় আশা, বাংলার মুখ্যমন্ত্রী হবেন, বিরোধী নেতা। ভাষা শুনেছেন? ফেসবুক ইউটিউবে ভাষা। আমি তো প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা ন্যাশনালে বলেছি, বাংলায় যাকে বিরোধী নেতা বানিয়েছেন বিজেপি, একে আমি বিরোধী নেতা বলে মনে করি না। যার ভাষা জ্ঞান নেই, যে বাংলার যারা বিধানসভায় দাঁড়িয়ে আজে বাজে নোংরা ভাষা বলে, যে বিধানসভায় দাঁড়িয়ে বিধানসভার বাইরে দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীকে প্রতিদিন প্রতিনিয়ত অপমান করেন বাজে ভাষায়, তাকে বিরোধী নেতা বলবো? যারা জাতীয় সঙ্গীতকে যারা অপমান করেন তাদেরকে পলিটিক্যাল পার্টি বলবো? মায়েরা দূর থেকে যারা শুনছেন, বয়স্ক মানুষরা শুনছেন, আপনারা সকলেই ধর্মপ্রাণ, আমিও ধর্মপ্রাণ মানুষ। এখানে আকরামুল আছেন, লাইভ নিচ্ছেন, ইসলাম ইনসাফ বাংলা থেকে লাইভ দিচ্ছেন। চিন্তা করুন, রামের নামে কত বড় ছেলে খেলা করেছে। যারা দূর থেকে শুনছেন, যারা কাছে আছেন শুনুন, একটা চৌত্রিশ তলা পঁয়ত্রিশ তলা বিল্ডিং বানাতে কত কোটি টাকা লাগে? একশো কোটি, দুশো কোটি, তিনশো কোটি। একটা রাম মন্দির বানাতে সাড়ে তিন হাজার কোটি।
ভাবতে পারছেন আপনারা? যারা এখানে ভোট চাইতে আসেন এই এলাকায়, আমার অভিভাবক চোদ্দ নম্বরে ওটা অভিভাবক বলেছেন, যারা বিজেপি করছেন একটাও তো দেয়াল আপনাদের দেখতে পাই না, একটাও তো পোস্টার আপনাদের দেখতে পাই না এলাকায়। আমরা কি আপনাদের বারণ করেছি নাকি যে পোস্টার মারবেন না, দেয়াল লিখবেন না? এলাকায় আপনাদের খুঁজে পাওয়া যায় না, রাত্রির আটটার পরে আপনাদের চেনা জানা। ঠিকই বলেছে শান্তনু বোস। মিলনপল্লীর ওই মোড়, সোনারপুর ব্রিজের ওপরে দাঁড়িয়ে যে কেলোকৃত্যগুলো করেন আপনারা, যারা বিজেপি করেন, লোকাল ছেলেরা যারা করেন কয়েকজন, ভাবা যায় না। জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন, কেন বললাম এই কথাটা? যারা জয় শ্রীরামের স্লোগান দিচ্ছেন, একটা রাম মন্দির বানাতে গিয়ে যদি সাড়ে তিন হাজার কোটি টাকা হয়ে যায়, একটা সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি বানাতে গিয়ে যদি তিন হাজার কোটি টাকা পার হয়ে যায়, টাকা লুট করেছে এরা। সারা দেশ জুড়ে বিজেপি টাকা লুট করেছে। ইলেকট্রাল বন্ড, আমি তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ধন্যবাদ জানাবো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যদি ইলেকট্রাল বন্ডকে যদি সামনে না আসতেন, আমরা জানতে পারতাম না কিভাবে বিজেপি সারা দেশটাকে লুট করেছে। সাড়ে ছ হাজার কোটি টাকা ইলেকট্রাল ফান্ডে নিয়েছেন, পঁয়ত্রিশটা মেডিসিন কোম্পানি তারা ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। ভেবে দেখুন একবার চিন্তা করে, পঁয়ত্রিশটা ওষুধ মেডিসিন কোম্পানি ওষুধে তাদের কাছ থেকে নাকি হাজার কোটি টাকা তুলেছে। সারা ভারতবর্ষের যতগুলো কোম্পানি আছে, যেসব কোম্পানিতে আপনারা সিবিআই ইডি দিয়ে রেড করেছেন, আর রেড করার পর আপনারা ভয় দেখিয়ে তাদের কাছ থেকে ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছেন, টাকার ডাকাতি হয়েছে বিজেপি। যারা বিজেপিকে ভোট দেওয়ার কথা চিন্তা করেন, আমি মা বোনদের বলবো আপনাদের ব্যক্তিগত স্বাধীনতা, একটুখানি শুনে নিন। চোদ্দ নম্বর ওয়ার্ডের কর্তৃপক্ষ থেকে যে নির্বাচনী সভার সায়নী ঘোষের সমর্থনে যে সভার আয়োজন করা হয়েছে, যারা দেশটাকে লুট করেছে, একটা রাফেল চুক্তি দু হাজার নয় তিন হাজার কোটি টাকা হয়েছিল, সেই রাফেলের চুক্তি ছত্রিশ হাজার কোটি টাকা করেছে, হাজার হাজার কোটি টাকা বিজেপি লুট করেছে। দিদি এমনি বলে না, আমরা এমনি বলি না যেখানে যাই। বিজেপি কোন ধর্মীয় প্রাণ পার্টি নয়, বিজেপি একটা ডাকাতের দল। হ্যাঁ, স্বীকার করছি, অটল বিহারী বাজপেয়ী আদবানিজির আমলে যে বিজেপি ছিল আর এখনকার মোদিজি অমিত শাহর যে বিজেপি, সেই বিজেপির ডাকাতি করা ছাড়া আর কোনো কাজ নেই। প্রকাশ্যে আমি আপনাদের সামনে বলে যাচ্ছি। রাফেলের চুক্তি মহারাষ্ট্রে, মায়েরা শুনে রাখুন, মহারাষ্ট্রে এক কিলোমিটার রাস্তা নীতিন গাডকারির দপ্তর এক কিলোমিটার রাস্তা আড়াইশো কোটি টাকা দিয়ে বানিয়েছে। আপনি বলুন চোদ্দ নম্বর ওয়ার্ডে এই যে রাস্তাটা হয়েছে মিলনপল্লী থেকে সেই কদমতলা মোড় থেকে মিলনপল্লী এই যে ড্রেনের রাস্তা হয়েছে, আপনি শান্তনু বোস রয়েছে, পৌরমাতা রয়েছে, হিসাব করে খবর নিন আপনারা কত টাকা, কত লাখ টাকার খরচ হয়েছে। এক কিলোমিটার রাস্তা আড়াইশো কোটি টাকা। হিমাচল প্রদেশের একটি রাস্তা এক কিলোমিটার রাস্তা আড়াইশো কোটি টাকা। কি সোনা দিয়ে মুড়ে দিয়েছেন রাস্তা, সোনা দিয়ে হিরে দিয়ে মুক্ত দিয়ে বানিয়ে দিয়েছেন। ক্যাগের রিপোর্ট, আমি বলছি না, ক্যাগের রিপোর্ট বলছে এক কিলোমিটার রাস্তা আড়াইশো কোটি টাকা। কারা লুট করেছে? বিজেপি সারা দেশ থেকে বিভিন্নভাবে লুট করছে, আর ইডি সিবিআই কে দিয়ে ভয় দেখিয়ে সারা ভারতবর্ষের যত বিরোধী নেতা আছে এক এক করে জেলে পড়ার চিন্তা করছে। কারণটা কি?
আমি আপনাদের বলি মা বোনেরা, নির্বাচন কমিশনের নির্বাচনী আজকে যে সভায় বলি, বিজেপি যে ছলচাতুরির খেলা চালিয়ে যাচ্ছে দু হাজার চোদ্দোর পর থেকে, পনেরো লক্ষ পনেরো পয়সা দেয়নি, বছরে দু কোটির চাকরি একটা চাকরিও হয়নি, মেক ইন ইন্ডিয়ার নামে ধাপ্পাবাজি দিয়েছে, স্বচ্ছ ভারত অভিযান নামে ধাপ্পাবাজি দিয়েছে, ডিজিটাল ইন্ডিয়ার নামে ধাপ্পাবাজি দিয়েছে, মিশন গঙ্গা যমুনা সরস্বতী সংস্কারের নামে সারা ভারতবর্ষের মানুষকে ধাপ্পা দিয়েছে, বেটি বাঁচাও বেটি বাঁচাও গত তিন বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে, যতগুলো ঘোষণা করেছিল মোদিজি সব কটা বন্ধ হয়ে পড়ে আছে। আর নাহলে এক একটা প্রকল্পের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লুট করেছে বিজেপি। সিপিএম কদিন আগের ঘটনা আমি বলি, এলাকায় যেহেতু এলাকায় পথসভা হচ্ছে, আমাদের এখানে একটি ট্রান্সফরমার এসছে, দুশো তিনশো মানুষের উপকার হবে। একটা ট্রান্সফার লোড নেবে, আর একটা ট্রান্সফার যদি হালকা হয় তাহলে ওখানকার মানুষের আলো জ্বলজ্বল করবে, এলাকা আরো জ্বলজ্বল করবে। উন্নয়নের কাজ হচ্ছে, রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, জলের লাইন হয়েছে, পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে জলের লাইন পৌঁছে গেছে। এখানকার এক সিপিএম নেতার নাম নিতে ইচ্ছা করে না আমার, ওর নাম নেবো না আমরা। রাস্তায় দাঁড়িয়ে বৃষ্টির দিন একটা ট্রান্সফার হবে, আমাদের এখানকার মানুষের উন্নয়ন হবে, এলাকা ঝলমল করবে, কাজ শুরু হয়ে গেছে, সকালবেলা কাজ বন্ধ করে দিয়েছে সিপিএম এর লোক। লজ্জা করে না? যারা এখানে সিপিএম করেন, মানুষের কাছে ভোট চাইছেন, বাড়ি বাড়ি হ্যান্ডবিল বিলি করছেন, লিফলেট বিলি করছেন, বলুন চৌত্রিশ বছরের সোনারপুরে কি উন্নতি করেছেন আপনারা? রাজপুর সোনারপুর সহ, আগে তো সোনারপুরে একটা বিধানসভা ছিল, এখন দুটো বিধানসভা হয়েছে। বলুন সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ মিলে সিপিএম এর কমরেড বন্ধু বলুন কি উন্নয়নের কাজ করেছেন? একটা উন্নয়নের কাজ আপনারা দেখাতে পারবেন না। কিন্তু মমতা ব্যানার্জি দু হাজার এগারো আসার আগে, তার আগের বছর পৌরসভা এখানে দখল করার পর থেকে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন পাড়ায় পাড়ায় গলিতে গলিতে আপনারা দেখতে পাবেন। হ্যান্ডবিল বিলি করতে ছেলেরা যাচ্ছে আমার এলাকায়, মায়েদের জিজ্ঞাসা করা হচ্ছে লক্ষ্মী ভান্ডার পেয়েছেন? বলে হ্যাঁ লক্ষ্মী ভান্ডার পাই। কাউকে জিজ্ঞাসা করা হচ্ছে বার্ধক্য ভাতা পাইছেন? বলে হ্যাঁ বার্ধক্য ভাতা পাচ্ছি। বলুন আমার এলাকার অনেক বয়স্ক মানুষরা আছেন, এতদিন আপনারা বার্ধক্য ভাতা পেতেন, কিন্তু মমতা ব্যানার্জির উন্নয়ন প্রকল্পে আমার এলাকার মানুষ যারা আছেন তারা অনেক বয়স্ক মানুষরাও আপনারা বার্ধক্য ভাতা পাচ্ছেন, লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন। আমার অনেক বাচ্চারা আছেন যারা এলাকায় থাকেন, তারা কন্যাশ্রীর সাইকেল পেয়েছেন, কন্যাশ্রীর টাকা পেয়েছেন। আমি ক্যানিং থেকে সাগর, নদিয়া থেকে বিভিন্ন জায়গায় যখন যাই, আমাকে অনেকেই বলেছে জানো বাদল, আমি রূপশ্রীর জন্য আমরা কিন্তু পঁচিশ হাজার টাকা পেয়েছি। তালদিতেও সেদিনকে একটা জায়গায় সবাই গেছিলাম, সেখানেও আমাকে তালদি পিয়ালিতে গেছিলাম, সেখানে আমাকে কয়েকজন বলছে আমরা রূপশ্রীর পঁচিশ হাজার টাকা পেয়েছি। আচ্ছা বলুন তো, বিয়ের জন্য দিদি বলছে আমি আপনাদের দু লাখ টাকা দিতে পারবো না, কিন্তু আমার গ্রাম বাংলার মা বোনেদের যে নদী এলাকা, যারা পার্বত্য এলাকা থেকে, কুচবিহার থেকে শিলিগুড়ি, পুরুলিয়া পর্যন্ত আদিবাসী এলাকা থেকে সমস্ত এলাকায় গ্রামের মেয়েদের বিয়ের জন্য কিন্তু দিদির উপস্থিতটা চালু করেছে। বহু এলাকায় আপনি যান, কৃষক বন্ধুর টাকা কিন্তু পাচ্ছে। আমি অত নাম বলবো না, আমি খোলা কথায় বলি, ছোট ছোট শিশুরা, বাচ্চারা জামা কাপড় থেকে মিড ডে মিলের খাবার থেকে শুরু করে প্রতিদিন পাড়ায় পাড়ায় দুয়ারে রেশন, দুয়ারে ক্যাম্প, দুয়ারে সরকার, পাড়ায় ক্যাম্প, পাড়ায় সমাধানের মাধ্যমে এলাকার উন্নয়নের কাজ হচ্ছে, প্রতিনিয়ত কাজ হচ্ছে। কোথাও ছেলেরা বসে নেই। মাঝে মাঝে নিজেরাই আমাদের ছেলেরাই বলে, দাদা এত কাজ, এত চাপ, নিতে পারছি না আমরা। কারণ আমি বাবা সবাইকে উৎসাহ দিয়ে বলি, না, সমাজের কাজ, দেশের কাজ, মানুষের উন্নয়নের কাজ, পার্টি দেখে নয়, সকলের জন্য সেবার কাজ করতে হবে। আর তার নাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তার নেতৃত্বে আছে মমতা ব্যানার্জি আর সেনাপতি আছে অভিষেক ব্যানার্জি। ভাবুন, চৌত্রিশ বছরের সিপিএম বাংলাটাকে শেষ করে দিয়েছে। মনে করে দেখুন, প্রতি বছর ফেব্রুয়ারি মাস আসবে, ওরা সারা ভারত বা সারা বাংলা জুড়ে ধর্মঘট ডাকতো। মনে করে দেখুন, ছাপ্পান্ন হাজার কাল কলকারখানা চৌত্রিশ বছর ওরা বন্ধ করে দিয়েছে। প্রতি বুথে লকআউট করতো, চা বাগানের মানুষ খেতে পেত না। আজকে সেই চা বাগানে দিদি যায়, চা বাগানের শ্রমিকরা কি উন্নয়নের সঙ্গে রয়েছে, তারা উন্নতির সঙ্গে রয়েছে, তারা ভালো রয়েছে। তাদের আবাসনের কাজ, আবাসনের বাড়ি থেকে শুরু করে রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত কিছু দেওয়া, বা তার পাড়ায় রেশন থেকে শুরু করে সমস্ত রকম সুযোগ সুবিধা সেই চা বাগানের শ্রমিকরা পর্যন্ত পাচ্ছে। বিভিন্ন কলকারখানা যেগুলো বন্ধ আছে, যারা বসে আছে তাদেরকেও কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা দিদি দিয়ে যাচ্ছে। তারপরও বদনাম। আপনারা বাংলার উন্নয়ন দেখতে পাচ্ছেন না? বাংলায় মমতা ব্যানার্জির যে বাহাত্তরটা প্রকল্প চলে তার চলতে পারছেন না? বাংলার যে প্রকল্পগুলোর জন্য সারা ভারতবর্ষের মানুষের পার্লামেন্টে দাঁড়িয়ে পার্লামেন্ট কমিটি, দিল্লির কমিটি, তারা বারবার বলছে প্রায় সাতাশটা প্রকল্পের উপরে ঘোষণা করেছে, সারা ভারতবর্ষের মধ্যে দিদি এক নম্বরে আছে। কে ঘোষণা করছে? যারা আপনার যারা বাংলায় বিরোধিতা করছে সেই B J P central committee, central parliament committee ঘোষণা করছে বারবার, এক একটা প্রকল্প ধরে বলছে বিজেপি বাংলা বাংলা সারা ভারতবর্ষের মধ্যে এক নম্বর আছে। সে গ্রামীণ বাংলা বলুন, জলপ্রকল্পে বলুন, আবাসনে বলুন, এলাকার সুশাসনের জন্য বলুন, কলকাতা শহরে মহিলাদের নিরাপত্তার কারণে বলুন, পুরুলিয়া থেকে আদিবাসী এলাকার উন্নয়নের জন্য বলুন, বিভিন্ন প্রকল্পের জন্য দিদিকে দিদিকে সার্টিফিকেট দিচ্ছে, ওই সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সার্টিফিকেট দিচ্ছে। আর ওই বিজেপি এসে, ওই বিজেপি, ওই বিজেপির নেতা অমিত শাহ এসে আর মোদিজি এসে বাংলা বিরোধীর বদনাম করে বেড়াচ্ছে। দ্বিচারিতার একটা সীমা আছে। যারা বাংলা রাজনীতি করেন, যারা সারা ভারতবর্ষে রাজনীতি করেন, আমি আপনাদের বলি, উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনেও আমি ছিলাম, যখন কৃষক আন্দোলন হচ্ছিল, এখানে সিনিয়র নেতাকে আমি জানিয়ে বলে গেছিলাম, তখন আমাকে দিল্লি থেকে ফোন করা হয়েছিল। পরে দিদিও কৃষক আন্দোলনে গেছিলেন। কৃষক আন্দোলন করার পর শুনে রাখুন, ওই কৃষক আন্দোলনে এক এক বছরের মধ্যে প্রায় সাতশো কৃষক আত্মহত্যা কৃষক মারা গেছিলেন। আর দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ সারা ভারতবর্ষে পাঁচ লক্ষের উপর কৃষক আত্মহত্যা করেছে। আর কৃষকদের জন্য যারা বলেছে, যাদের কৃষি উন্নয়নে যারা দুগুণ করে দেবেন, তারা আজও পর্যন্ত কোনো কিছু করতে পারেনি। তাই কৃষকরা আন্দোলন করছে। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তর পশ্চিম এলাকা, উত্তরপ্রদেশের পূর্ব পূর্ব উত্তরপ্রদেশ, তারা ঠিক করেছে বিজেপির ক্যান্ডিডেটদের এলাকায় ঢুকতে দেয় না, বিজেপিকে ভোট দেবে না, তারা ঠিক করে রেখেছে কৃষকরা। দিল্লিতে বিজেপিকে ভোট দেবে না, তারা ঠিক করেছে। পাঞ্জাবে তারা বিজেপিকে ভোট দেবে না, ঠিক করেছে। হরিয়ানা, হিমাচলের কৃষকরা বিজেপিকে ভোট দেবে না, ঠিক করেছে। তামিলনাড়ুতে উনত্রিশটা উনচল্লিশটা সিট, উনচল্লিশটা বিজেপির বিরুদ্ধে যাবে। উড়িষ্যাতে তারা সিট পাবে না। আর বাংলায় বলে কিনা তিরিশটা সিট পাবে। শুনে রাখুন মা বোনেরা, বাংলায় দার্জিলিং ছাড়া যদি শূন্য হয়ে যান আমি অবাক হব না। বাংলায় বিজেপি তিরিশটা না, একটাও সিট পাবে না দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। লিখে রাখুন বাংলার মানুষ। মা বোনেরা ঠিক করে নিয়েছে, কৃষক বন্ধু ঠিক করে নিয়েছে, শ্রমিক যুবরা ঠিক করে নিয়েছে, বিজেপির খেলা শেষ হয়ে গেছে, বিজেপির মিথ্যাচার শেষ হয়ে গেছে, সিপিএম এর মিথ্যাচার শেষ হয়ে গেছে, কংগ্রেসের অধীর চৌধুরীর মিথ্যাচার শেষ হয়ে গেছে। আর ওই অধীর চৌধুরী, আমি গতকালও খবর নিয়েছি, বহরমপুরে, শুনে রাখুন, বহরমপুরেও অধীর চৌধুরী পাঁচবারের সংসদ আসছে, আর আমাদের ইউসুফ পাঠান বহরমপুরে বিপুল ভোটে জয়যুক্ত হচ্ছে। সায়নী ঘোষ, আরে আমি তো বারবার বলি, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, এখানকার মানুষের সঙ্গে মমতা ব্যানার্জির রক্ত জড়িয়ে আছে। যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখনও দক্ষিণ চব্বিশ পরগনা পঞ্চায়েতের সভাধিপতি দিত, পূর্ব মেদিনীপুর দিত, দুটো জেলা দিত। তখন উনিশটা জেলা ছিল, এখন তেইশটা জেলা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার চার চারটে সিট সায়নী ঘোষ গতবার মিমি চক্রবর্তী বিপুল ভোটে জয়যুক্ত করেছে, এবারও সায়নী ঘোষ মিমি চক্রবর্তীর থেকেও ব্যাপক পরিমাণে ভোট নিয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রে জিতবে। যারা আশায় আছেন যাদবপুরে সিপিএম বিজেপি জিতবে, বিজেপি এখানে তৃতীয় পজিশনে চলে যাচ্ছে, সিপিএম হয়তো কিছু ভোট পাবে, কিন্তু সায়নী ঘোষকে আপনারা হারাতে পারবেন না, নিশ্চিন্তে বসে থাকুন, এটা হবে না। মা বোনেদের মিথ্যাচার কতদিন চলবে? এলাকার বয়স্ক মানুষ যারা বাড়িতে বসে প্রতিদিন যারা টিভি পেপার খবর দেখে, তারা প্রতিদিন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা, তৃণমূল কংগ্রেসের উন্নয়নের ধারা, আর সারা ভারতবর্ষে যারা অন্যান্য দল যারা আছে তারা যেভাবে চলে তার থেকেও বাংলায় আমি চ্যালেঞ্জ দিয়ে দিল্লিতে বারবার বলি, এখনো বলি, সারা পৃথিবীতে এমন একটা নেত্রী দেখান যিনি বাংলার মানুষের জন্য, আপামর সারা ভারতবর্ষের বাঙালি, সারা পৃথিবীর বাঙালির জন্য এত দূর এত বিরাট উন্নয়নের জোর জোয়ার চালাচ্ছে। আপনি এরকম মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে কোথাও পাবেন না।
কন্যাশ্রী নিয়েও। আর সবচেয়ে বড়, যারা এখানে বলে বেড়ান, যারা বাংলায় নাকি হাইকোর্টের, যারা হাইকোর্টের রায় নাকি এখানে নাকি ভাষা নয় না, দুর্গা পুজো কালী পুজো হয় না, বারবার বলেছি এখানে কার্নিভালটা আপনারা দেখে যান, দুর্গা পুজোর কার্নিভাল। এখানে ভাষা কালী পুজোর ভাষা নয়, পাড়ায় পাড়ায় গলিতে গলিতে সরস্বতী লক্ষ্মী পুজো হয়। কেন কিন্তু যারা এখানে ওই অমিত শাহ এসে বারবার মিথ্যা কথা বলেন, কি বলেন জানেন? দুর্গা পুজোয় নাকি এখানে আমরা বাধা দিই। আচ্ছা মা বোনেরা বলুন তো, আমরা কি দুর্গা পুজো এখানে কখনো বাধা দিয়েছি? কোথাও কখনো বাধা হয়? অত বড় কার্নিভাল হয়, সারা বাংলা জুড়ে বিয়াল্লিশ হাজার রেজিস্টার্ড পুজো, কয়েক লক্ষ দুর্গা পুজো, কয়েক লাখ কালী পুজো, ঘরে ঘরে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বিভিন্ন অনুষ্ঠান বারো মাসে তেরো পার্বণ আমরা পালন করি, কখনো কোথাও বাধা নেই, সর্বধর্ম সব মিলিয়ে। আর একটা কথা বলে আমি শেষ করব, সারা ভারতবর্ষ জুড়ে সারা পৃথিবী জুড়ে এমন একটা নেত্রী, এমন একটা নেতা দেখান যিনি সর্বধর্মকে সবাইকে যারা সম্মান করেন। মমতা ব্যানার্জি গির্জাতেও যান, গুরুদ্বারেও যান, মুসলিমদের মসজিদেও যান, তাদের ধর্ম রোজা রমজান মাসেও সেখানে উপস্থিত হন, আর হিন্দুদের বিভিন্ন ধর্মীয় উৎসবেও কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি উপস্থিত থাকেন। এরকম একটা লোক সারা ভারতবর্ষ সারা পৃথিবীতে আপনি পাবেন না। আর সেই জন্য বারবার বিজেপি এখানে এসে মমতা ব্যানার্জির তার চিন্তা ভাবনা, বাঙালি চিন্তা ভাবনা, তার সংস্কৃতি, তার আলোচনা, তার চিন্তা ভাবনা, তার উন্নয়নের দ্বারাকে বারবার বাধা দেওয়া সৃষ্টি করে ওই মোদি অমিত শাহ এসে বারবার কুৎসা করে চলে যায়। আর এখানকার সিপিএম এর নেতারা যারা চৌত্রিশ বছর বাংলাটাকে শেষ করে দিয়েছে, আর সেই চৌত্রিশ বছর যারা তারা দু একজন মিলে কয়েকটা ছাত্র যুবককে নামিয়ে দিয়ে বাংলায় সিপিএম কে ফিরিয়ে আনার চেষ্টা করছে। কিন্তু বন্ধু, বাংলায় সিপিএম ফিরবে না, বাংলায় কংগ্রেস কোনোদিন ফিরবে না। আগামী একশো বছর আমরা আছি, এটা আপনারা ভেবে রাখুন। এখান থেকে মমতা ব্যানার্জি যাচ্ছে না, অভিষেক ব্যানার্জি যাচ্ছে না, চিন্তার কোনো কারণ নেই। বাংলার মা বোনেরা মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন, আগামী পঞ্চাশ বছর, আগামী একশো বছর মমতা ব্যানার্জির সঙ্গে থাকবে। তাই বন্ধু, এলাকার মা বোনেরা, বয়স্ক মানুষ যারা আছেন, আপনাদের সকলকে ফের একবার মঞ্চে সায়নী বোস রয়েছেন, পৌরমাতা রয়েছেন, এলাকার উন্নয়ন দেখবেন। আমরা এখানে আপনাদের সামনে শান্তনু বোস যারা পৌরমাতা আছেন, যারা এলাকার যুব ছাত্র তৃণমূল নেতারা যারা আছেন, যারা এলাকার উন্নয়ন করেছেন, আপনারা আমাদের দেখবেন না, আপনারা আমাদের উন্নয়নটাকে দেখবেন, আমরা কি কাজ করেছি। তাই আগামী এক তারিখ আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, সায়নী ঘোষকে বিপুল পরিমাণে জয়যুক্ত করুন। আর যারা মিথ্যাচার অত্যাচার করেছে, যারা দেশটাকে বিক্রি করছে, যারা দেশটাকে লুট করে খাচ্ছে, যারা বাংলাটাকে ত্রাসের সন্ত্রাস বানিয়েছিল, যারা মায়েদের মায়েদের হাতে মাকে রক্ত খাইয়েছিলেন, রক্ত মাকে খাওয়ানো, কারোর বাড়িতে বিধবা থান, যারা নন্দীগ্রাম করে হাজার হাজার মানুষকে খুন করেছে, যারা বিজন সেতুতে আনন্দ মার্গীতে পুড়িয়ে মেরেছে, যারা হিঙ্গলগঞ্জ করেছে, যারা মরিচঝাঁপি করেছে, যারা খুনের অত্যাচার করেছে, এই সোনারপুরে সন্ত্রাসের ত্রাস বানিয়ে রেখেছিল ওই সিপিএম এর কমরেড বন্ধুরা। আর এই সিপিএম কে ঘুরেও একটি ভোট দেবেন না। তাই আগামী আপনাদের সকলের কাছে আরেকবার অনুরোধ করব, আগামী এক তারিখ আসতে দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূল কংগ্রেস প্রার্থীদের দিকে দিকে জয়যুক্ত করুন। এইটুকু বলে আপনাদের সকলের কাছ থেকে আমি আবার বিদায় নিচ্ছি। আবার।